জাতক পাখির মতো
না ভিতরে যানবাহন প্রবেশ নিষেধ।
ওই যে লালন এক দেখা যায়, ওটি তো লালন তাই না? হ হ হ, ওটি লালন। যাকে সে কথা। আসেন গাইস একটু লালনকে দেখে আসি, তারপর আপনাদের সঙ্গে এক্সপ্লেন করব যে লালনের জাত মাত কেমন ছিল, নাকি লোকে বলতে পারে না যে লালনের কোন জাত ছিল, এটা নাকি কেউ বলতে পারে না। আমি আজকে জাত মাত সব তুলে ধরবো, আমি আজকে সব এক্সট্রা জানি।
আসসালামু আলাইকুম গাইস, আমি আবারও চলে আসলাম লালনের সেই মাজারে। আগের বার আসছিলাম রাত্রেবেলা যখন মেলা হয়েছিল তখন, এবার আসলাম দিনের বেলায়। দিনের বেলার পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। লালনের মেলায় যারা আসছিলেন একটা মঞ্চ দেখছিলেন, এটাই কিন্তু সেই মঞ্চ। তখন দেখছিলাম অনেক বড় দেখা গেছিল, এখন বাট ছোট লাগতেছে আমার কাছে। রাত্রেবেলা এই গেট দিয়েই পই পই করে আগাচ্ছিলাম, এখনো এই গেট দিয়েই পই পই করে আগাচ্ছি। এটা দিনের বেলা দেখতে ভালোই লাগতেছে, সবকিছু উপলব্ধি করতে পারতেছি, বাট রাত্রেবেলা অত একটা ভালো আমি উপলব্ধি করতে পারি নাই। আর গত দিনে লালনের মেলায় আসছিলাম, তার আগে একবার আসছিলাম 2018 সালে, তখনকার স্মৃতি আমার এত ভালো মনে নাই।
আমরা যাচ্ছি
আমার থাপ করে বসে দিল
লালনের মাজারে। গাইস আমরা লালনের মাজারে যাচ্ছি।
গাইস একটু লতা পাতা।
গাইস গাইস ওই রকম ধলা বিলাই কি গাইস চাতক প্রায়
ওই গানটা ধরবো কিন্তু, ওই যে গানটা
এই অগদার দেখ গান করছে কি রে?
হ্যালো মিলন হবে কত দিনে।
এই আসতে ভিতরে অডিটোরিয়ামে।
হ্যাঁ বন্ধু, ওর সাথে বিয়া দেবে। আমি একটু ফ্রেন্ডের বাসায় আসছি।
ফ্রেন্ডের বাসায় আসছে আর একজন।
কি করে?
এই তো।
মানে এদিকে আয়।
এখানে গানের আসর বসে নাই, এখানে গানের ক্লাস হচ্ছে, এটা আমরা পরে জানতে পারলাম। তো যাই হোক, এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আর এই গানগুলো পর্যায়ক্রমে পাবেন, পেজ হলে ফলো দিয়ে রাখেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।